নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ইলিশ ভাপা রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকেই কিন্তু ইলিশ মাছ ভাপা রেসিপিটি জানো, কিন্তু আমি আমার প্রসেসে তোমাদেরকে আজকে করে দেখাবো যে আমি কিভাবে তৈরি করি।
বাজার থেকে কিন্তু ইলিশ মাছ আনার সাথে সাথেই আমরা ধরেই নেই যে আজকে কিন্তু ইলিশের ভাপাই হবে। এখানে আমি ছ পিস মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে নুন, হলুদ, দুই টেবিল স্পুন মতন লঙ্কা বাটা, এটা কিন্তু কাঁচা লঙ্কা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর এখানে চার চামচ মতন সাদা সর্ষে আর একটু লঙ্কা আর একটু নুন কিন্তু আমি এর মধ্যে বেটে নিয়েছিলাম।
সর্ষের মধ্যে কিন্তু নুন আর লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা কিন্তু তেতো ভাব হয় না। এরপর আমি এর মধ্যে সর্ষের তেলও অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে সব কিছুকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে কিন্তু মেখে নেব। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটাকে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু খুব ভালোভাবে মাছটাকে সর্ষের সাথে, সর্ষের তেলের সাথে, কাঁচা লঙ্কা বাটার সাথে মাখিয়ে নিচ্ছি। কথাই আছে কিন্তু মাছের রাজা ইলিশ, তাই না? এবারে আমি স্বাদ অনুযায়ী চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর সামান্য একটু সর্ষের যে বাটিটা ছিল সেখানে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছি। পনেরো মিনিট পরে দেখো বন্ধুরা, মাছটা মনে হচ্ছে যেন আমার অর্ধেক রান্না হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াই গরম হয়ে গেলে এবারে এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে এবারে যে মশলাটার সাথে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। দিয়ে আর সামান্য একটু এর মধ্যে জলও আমি কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে পনেরো মিনিটের মতন গ্যাসের স্টিম কমিয়ে দিয়ে একদম ঢেকে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে আমি কিন্তু ফিরে এসেছি বন্ধুরা। দেখো মাছটা কিন্তু আমার মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছটাকে আমি একটু হালকা হালকা করে উল্টে দিচ্ছি।
মাছ কিন্তু মোটামুটিভাবে আমার কিন্তু রান্না প্রায় হয়েই গেছে। এবারে আমি আর জাস্ট এক মিনিটের মতন কিন্তু ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে নিলাম বন্ধুরা। দেখো মাছটা কিন্তু আমার অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। ইলিশ ভাপা কিন্তু আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। সো কেমন লাগলো আমার এই ইলিশ ভাপা রেসিপিটি তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্লিজ প্লিজ প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার প্রথমেই পেয়ে যাবে। দেখো মাছগুলোকে কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। সো তৈরি হয়ে গেছে আমার ইলিশ ভাপা রেসিপিটি। বন্ধুরা ভালো থেকো।